আবারও ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় বড়সড় পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। এমনকি গোটা মন্ত্রিসভা, তৃণমূল সরকারের বা রাজ্য সরকারের গোটা মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা তৈরি হয় লোকসভা নির্বাচন চলাকালীন। আর এই আবহে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এক কথায় রাজ্য সরকার এবং এসএসসি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তবে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের এই কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এতে লোকসভা নির্বাচন চলাকালীন প্রচুর স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও আপনারা জানেন, তারপরেই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে মামলার যে শুনানি। এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানিও সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ হয়েই যাচ্ছে। আর এই আবহে আজ ছিল সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল চাকরি বাতিলের মামলার শুনানি। আর আবারও এই চাকরি বাতিলের মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আর এই নিয়ে কি জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, দেখুন দর্শক। ফের এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সংক্রান্ত শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ দেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ছিল। তবে এই দিনও মামলাটির শুনানি হলো না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। মামলাটির শুনানির জন্য আরও এক সপ্তাহ পিছিয়ে গেল। সুপ্রিম কোর্টের দেওয়া তথ্য অনুযায়ী এই মামলার পরবর্তী শুনানির তারিখ একই অক্টোবর। তবে এই মামলা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। যদিও এটি কম্পিউটার জেনারেটেড তারিখ, ফলে দিনক্ষণ পরিবর্তন হতে পারে। এই মামলার উপরেই নির্ভর করছে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। আজ সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি ছিল। চাকরিহারাদের স্কুলে ফেরানোর রক্ষা কবচ দিয়েছিল শীর্ষ আদালত। সিবিআই তদন্তের অগ্রগতির ওপর নির্ভর করছে এই মামলা। ওএমআর সিট, হার্ড ডিস্ক নিয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারবে সিবিআই। কোন বিষয়ের ওপর বিবেচনা করা হবে আগেই জানায় আদালত। আজ মামলার দিকে তাকিয়েছিল চাকরিহারাদের পাশাপাশি বঞ্চিত চাকরি প্রার্থীরাও। তবে ফের মামলাটির শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাওয়ায় হতাশ হয়েছে অনেকেই।
দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। এই রায়ের এই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। যদিও পরে সুপ্রিম কোর্টে সেই রায় স্থগিতাদেশ হয়ে যায় বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই রায়ের ওপরে স্থগিতাদেশ দিয়ে দেয়। এর আগেও বেশ কয়েকবার এই মামলার শুনানি পিছিয়ে গেছে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলার শুনানি হওয়ার কথা থাকলেও শুনানির তারিখ বারবার পিছিয়ে দেওয়া হয়। এই নিয়ে প্রশ্ন প্রশ্ন তুলছে অনেকেই। প্রধান বিচারপতি জানান, আগামী চব্বিশে সেপ্টেম্বর এই মামলা তালিকাভুক্ত করা হয়েছে। সেই দিন অগ্রাধিকার দিয়ে এসএসসি মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। তবে এই দিনও শুনানি হলো না, তা নিয়ে প্রশ্ন উঠছে অনেকের মনেই। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদি ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এই বিষয়ে চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আজ সুপ্রিম কোর্টে এসএসসির একটি মামলার শুনানি ছিল, কিন্তু ট্র্যাক সংক্রান্ত একটি মামলার শুনানি চলায় এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। আগামী চব্বিশে সেপ্টেম্বর এই মামলার শুনানি হবে। আমি জানি অনেকেই ধৈর্য হারাচ্ছেন, কিন্তু বিচার ব্যবস্থার উপরে ভরসা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই কথাই জানান আইনজীবী ফিরদৌস শামীম। কিন্তু দর্শক, এখানে প্রশ্ন উঠে যাচ্ছে, কেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতো এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার বারবার পিছিয়ে যাবে? এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে বা সংশয় তৈরি হয়েছে। যেখানে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে এই ভুয়ো শিক্ষকদেরকে শুধু চাকরি বাতিল নয়, যতদিন তারা বেতন পেয়েছেন সমস্ত বেতন তাদেরকে ফেরত দিতে হবে। এবং রাজ্যও স্বীকার করে নিয়েছে যে ভুয়ো শিক্ষক নিয়োগ হয়েছিল। এই কথা কিন্তু সুপ্রিম কোর্টে স্বীকার করে নিয়েছে রাজ্য সরকার। তারপরও কলকাতা হাইকোর্টের এই রায়ে স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ।
এবং এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যাচ্ছে। আজও ছিল এই মামলার শুনানি, আজও কিন্তু পিছিয়ে গেল। এছাড়াও আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এটা একটা মানুষের রুজি রুটির ব্যাপার। শহীদ মিনার চত্বরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অনশন বিক্ষোভ করছেন, একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু সুপ্রিম কোর্টের কোনো ভ্রুক্ষেপ নেই। ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানিও সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে এই নিয়ে বিচার ব্যবস্থা নিয়ে মানুষের মধ্যে কিন্তু ধৈর্য হারাচ্ছে বলছেন আইনজীবী মহলের একাংশ। কিন্তু প্রশ্ন উঠছে, মানুষ এইভাবে ধৈর্য আর কতদিন ধরবে? কারণ ফের একবার এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে সংক্রান্ত মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ছিল, তবে এই দিন মামলাটির শুনানি হলো না। মামলার শুনানি আরও এক সপ্তাহ পিছিয়ে গেল। সুপ্রিম কোর্টের দেওয়া তথ্য অনুযায়ী এই মামলার পরবর্তী শুনানির তারিখ একই অক্টোবর, যদিও এটিও কম্পিউটার জেনারেটেড তারিখ, ফলে দিনক্ষণ পরিবর্তন হতে পারে। এক তারিখ দেওয়া হয়েছে ঠিকই পরবর্তী ডেট, কিন্তু সেদিনও এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যেতে পারে বলে মনে করছে আইনজীবীদের একাংশ। এই নিয়ে দেশের বিচার ব্যবস্থা নিয়ে মানুষের কিন্তু ধৈর্য হারাচ্ছে। তবে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা বলছেন, দেশের বিচার ব্যবস্থার প্রতি আমাদেরকে ধৈর্য রাখতে হবে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।